কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। Saramika_ Lifestyle নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমাদের আজ ব্লগটা খুবই ভালো লাগবে। নিজের শরীরটা যতই খারাপ থাক, সংসারের কাজকর্ম তো গুছিয়ে করতেই হবে। এদিকে বাচ্চাদের টিফিন রেডি করবার জন্য সব কিছু গুছানো হয়ে গেছে, বাকি ঘরটা পরিষ্কার করতে এসেছি। আমাদের রুমটা ক্লিন করা হয়ে গেছে, বিছানাটা এখনও গুছানো হয়নি, বিছানাটা পরে গুছিয়ে নেব। বাচ্চাদের টিফিন রেডি করা জরুরি আছে, তার জন্য চলে এসেছি বেডটা গুছাতে। বেডটা গুছিয়ে নিই, তারপরে ফের চলে যাবো টিফিনটা রেডি করতে। এদিকে ছেলের জামা বানানো গুছিয়ে রেখে দেবো, খালি পরিয়ে দিলে হয়ে যাবে। বেডটা গুছানো হয়ে গেছে, ছেলের জামাটাও রেডি করে রেখে দিচ্ছি, খালি পরিয়ে দিলে হয়ে যাবে কাজটা। দেখো বেল্টও পরে দিচ্ছি প্যান্টের ভিতরে। এদিকে ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরটা পরিষ্কার করে যে আটাটা মেখে রেখে দিয়েছিলাম, পড়ে গেছিলো একটা। আর এদিকে পরোটা বানিয়ে দেবো, খাইয়ে দেবো, আর টিফিনে দিয়ে দেবো। তো তার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এটা তো আমার রোজ রেগুলার রুটিন, এটা বাচ্চাদের স্কুল থাকলে এটা আমার রোজ সকালে কাজ করতেই হয়। আর স্কুল না থাকলে একটু দেরিতে উঠে কাজগুলো গুছিয়ে নিলে কোনো অসুবিধা হয় না। এই এগরোল বানিয়ে দেবো, মানে আমার ছেলে বলে ওটাকে ডিমের আমলেট পরোটা বলে ছেলে, তো ওকে আমলেট পরোটা টিফিনে দেবো আর প্লেন পরোটা খাইয়ে দেবো। তো আগে খাওয়ার জন্য বানিয়ে দিচ্ছি, তারপর টিফিনটা গুছিয়ে দেবো, ওকে রেডি করে দিয়ে তারপর টিফিনটা গুছিয়ে দেবো। টিফিনটা এদিকে গুছানো হয়ে গেছে, মেয়ের জন্য রেখে দিয়েছি, মেয়েটা নিয়ে যাবে আর বাকি ছেলেরটা গুছানো। মেয়ে একটু লেটে যাবে, ও সাড়ে নয়টার দিকে স্কুলে বেরিয়ে পড়বে, আর ছেলে এদিকে আটটা পঁয়তাল্লিশে গাড়িটা চলে আসবে স্কুলের গাড়ি। তার জন্য ওকে আগে রেডি করে দিয়েছি, জলের বোতলও ভরা হয়ে গেছে। তখন টিফিনটা গুছিয়ে দিয়ে ও বেরিয়ে পড়বে। তো এদিকে হাজব্যান্ড এসেছিলো, বলছে একটু চা বানিয়ে দিতে। আমি বলছি আগে ছেলে স্কুলে বেরিয়ে যাক, তারপর তোমাকে চাটা বানিয়ে দেবো। এ দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে বোতল কেটে গাছগুলো লাগিয়েছিলাম, আগের ভিডিওতে দেখিয়েছিলাম কাটা, তো এই ভিডিওতে লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আছে, কেননা কাল একটু বর্ষা হয়েছিল, এখন রেগুলারই একটু করে বর্ষা হচ্ছে তার জন্য। তো যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য কাল আর শ্যুট করতে পারিনি। তো আমার একে তো শ্বাস আসে, তার জন্য হাজব্যান্ড মানা করেছিল যে তোমার শরীরটা জরুরি আছে, তার জন্য। তো পরের দিন এটা শ্যুট করেছি। পরের দিন বাচ্চাদের স্কুল ছুটি ছিল, তার জন্য ভেজিটেবল চপ বানানোর জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। মেয়েকে একটু মশলা বানিয়ে দিতে বলেছিলাম, ও একটু মশলা বানিয়ে দিয়েছে, একটু হেল্প করে দিয়েছে। এদিকে দেখো ডাব্বাতে দেশি কুকুর এনে রেখেছে হাজব্যান্ড, কাল বিকালে এনে রেখে দিয়েছিল, ওটা আজ দুপুরে রান্না করব। আর এটা কিন্তু এক মাস আগেই হাজব্যান্ড এনে রেখেছিল ভেজিটেবল চপ খাওয়ার জন্য। আমার টাইম মিলছে না, শরীরটাও ততটা ভালো না।
তার জন্য তো আজ বানিয়ে নিচ্ছি। বাচ্চারা বাড়িতে না থাকলে না বানাতে ভালো লাগে না, দুজনের জন্য কী বানাবো। আর এদিকে এটা খুলে নিয়েছে, মেয়ে বলছে আজ এটা দিয়ে পকোড়াগুলো খাবে, এই যে ভেজিটেবল চপগুলো। তো কিছুটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এইভাবে দেখো, এইভাবে আমি বানিয়ে থাকি। একটু প্রবলেম হয় কেননা এই ভেজিটেবল চপটা একটু ঝামেলা আছে, তার জন্য কর্নফ্লাওয়ার এটা ওটা গুছিয়ে নিতে হয় তার জন্য। আর বাকি কাল সব কিছু পরিষ্কার করে রেখেছিলাম। দেখো আমার মুখের অবস্থা, এই সারাদিন কাশি হচ্ছে, তার জন্য ওষুধ খেতে হচ্ছে, একভাবে রেগুলার ওষুধ খেতে হচ্ছে। একদিন ওষুধ না খেলে পুরো আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। তো বানানো হয়ে গেছে, এই যে মেয়েকে দিয়ে দিয়েছি, ছেলেকেও দিয়ে দিয়েছি, আমি নিয়ে নিয়েছিলাম। হাজব্যান্ড তো অলরেডি খেয়ে চলে গেছে, আমাদের দোকানটা কাছে কাছে আছে, ও সব কিছু গরম গরম খেতে পারে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো হাজব্যান্ড কুকুরটা মেরে দিয়েছে, এখন আমি পরিষ্কার করবো। ও দোকান থেকে এসেই মেরে দিয়েছে। এখন এই দশটা সাড়ে দশটার মতন বাজে। তো এখন আমি গরম জল করে নিয়েছি, এখন আমি পরিষ্কার করে নেবো। আমি এসব নিজেই ঘরে করে থাকি, তোমরা আমার ভিডিওতে দেখেছো শায়দ, মাছ মাংস সবই আমি ঘরে নিজে পরিষ্কার করে নিই। তো হাজব্যান্ড তো কেটে দিয়ে চলে গেছিলো, আমি বাকি সব কিছু ক্লিন করে নিয়েছি। এখন যাবো স্নান করতে, মাংসটা কেটে তারপর যাবো স্নান করতে। এই দেখো ওদিকে ছাদের পরে জামা প্যান্ট নেড়ে দিয়েছি আমি, বিকালে তোমাদের দেখিয়ে দেবো কেমনভাবে উঠছি। একটু প্রবলেম হয় কারণ এখানে সিঁড়িটা এখনও দেয়নি তার জন্য, আর এখান থেকে ছেলে পড়ে যাবে তার জন্য এই গাছগুলো রেখে দিয়েছি। স্নান করে রান্নাটা অলরেডি শুরু করে দিয়েছি। হাজব্যান্ডও একটু এসেছিলো, যে তোমার শরীরটা ভালো না তার জন্য। এদিকে মাংসটা কত সুন্দর হয়েছে, পুরো লাল হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো ওই যে ও একটু এসেছে, হেল্প করে দিচ্ছে আমাকে, বাকি সব কিছু আমি করে দিয়েছিলাম, কারণ ও ততটা আইডিয়া নেই, জানে না। তো যেটা যেটা দরকার সব কিছু আমি দিয়ে দিয়েছিলাম। ও একটু নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছিলো, আমি পাশেই ছিলাম। রান্নাটা কমপ্লিট করে নিই। ওই যে বলছে গরম লাগছে, হ্যাঁ সত্যি সত্যি বন্ধুরা প্রচণ্ড গরম হচ্ছে, এদিন বর্ষা হচ্ছে তারপর দিনে একটু বেশি গরম হচ্ছে। দেখো মুখটা পুরো লাল হয়ে গেছে, ঘেমে গেছে, তো গরমেতে থাকা যাচ্ছে না। আর এদিকে দরজাও বন্ধ করে দিয়েছে, বাচ্চারা যেন কাশি হয়, আমরা একটু ঝাল বেশি খাই তার জন্য মাংসটা একটু ঝাল বেশি দিয়েছি, কাশি হয়ে যাবে তার জন্য। তো ওইদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বেশি কিছু রান্না করেছিলাম না, আমাদের বাড়িতে যেদিন মাছ মাংস হয় না, মাছ মাংস বলতে মাংস যেদিন হয় সেদিনকে আমাদের বাড়িতে কিছুই রান্না হয় না। আমার ছেলে মেয়ে মাছ মাংস হলে আর কিছুই খেতে চায় না, হাজব্যান্ডও কিছু খেতে চায় না, এই মাংস দিয়ে খাওয়া হয়ে যায়। খেতে বসে পড়েছি, সবাইকে ভাতটা বেড়ে দিচ্ছি। তো দুপুরের খাবারটা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই। তো কাল কী হয়েছিল, কাল ভিডিওটা শ্যুট করা হয়নি, শরীরটা ভালো ছিল না তার জন্য। তো আজ তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো একটু লেট হয়ে গেছে ছাড়তে, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ তার জন্য। তো এই যে ছেলেকে মাখিয়ে দিয়েছি, লেগ পিস দুটো রেখেছিলাম আমার ছেলে মেয়ের জন্য, ওরা খুব ভালো খায় লেগ পিসগুলো। এই সাইডে মেয়ে আর হাজব্যান্ড আছে। তো দুপুরের খাবারটা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই। খেতে কিন্তু কী বলবো বন্ধুরা, অসাধারণ হয়েছিল মাংসটা, আর দেশি কুকড়ো দারুণ লাগছিল খেতে। এই দেখো তোমাদের বলেছিলাম না, এই যে বিকাল হয়ে গেছে, এখন জামা প্যান্টগুলো উঠিয়ে রেখে দেবো। এইভাবে যেতে হয় আমার।
কেননা এখানে যে দেয়ালটা দিয়ে দিয়েছে রৌদ্রটা লাগছে না এই সিঁড়ির সাইডে যেগুলো জামা প্যান্ট নাড়া হয়। আর বাকি এই দুটো ভেজা ছিল, এই দুটো বিকাল সাড়ে পাঁচটার দিকে এসে নিয়ে যাব। একটু রৌদ্র ছিল, একটু মেঘলা মেঘলা হয়েছিল, তার জন্য এখন উঠিয়ে রেখে দেবো। ওর গুছিয়ে বি রাখতে হবে, একটু রেস্ট বি নেবো, কারণ আমার শরীরটা ভালো না তার জন্য। এই যে চলে এসেছি।
আজ তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ রইল, যদি আমার চ্যানেলে ফার্স্ট ভিডিওটা দেখে থাকো, এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। সো বাই বাই বন্ধুরা, খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।